কিছু পচা আলু, কিছু ডিম, কিছু পেঁয়াজ ছাড়া আর কিছুই নেই মুখ্যমন্ত্রীর সাধের সুফল বাংলা বিপণীতে। একেবারে ঘটা করে 2022 সালে মন্ত্রী বেচারাম মান্না এই সুফল বাংলা বিপণীটি ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একেবারে ঘটা করে উদ্বোধন করে গিয়েছিলেন। এই সেই সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দেখাবো সেই চিত্র। দেখতে পাচ্ছেন একেবারে ভাঙাভাঙি অবস্থা। আপনাদেরকে মুখ্যমন্ত্রীর সাধের এই সুফল বাংলা বিপণীর চিত্রটি দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সুফল বাংলা বিপণীতে। মুখ্যমন্ত্রীর সাধের প্রকল্প, যেটি 2022 সালে কৃষিমন্ত্রী বেচারাম মান্না একেবারে ধুমধাম সহকারে উদ্বোধন করে গিয়েছিলেন। ঘটা করে উদ্বোধনের সময় একেবারে ভর্তি ছিল এই সুফল বাংলা বিপণীটি। মূলত সাধারণ মানুষের চাহিদাকে সামনে রেখে সাধারণ মানুষ যাতে এখান থেকে বাজারের তুলনায় কম জিনিসপত্র, কম সবজি কম দামে পান, তার জন্যই এই সুফল বাংলা বিপণী এবং সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এই সুফল বাংলা বিপণী উদ্বোধন হয়েছিল। বছর ঘুরতে না ঘুরতেই সেই সুফল বাংলা বিপণীর চিত্র দেখুন। সেই অর্থে কিছু মালই নেই, একেবারে ফাঁকা, ফ্রিজ খারাপ, ফ্রিজগুলি বন্ধ এবং এখানে যে সমস্ত ট্রে রয়েছে, যখন উদ্বোধন হয় তখন ভর্তি ছিল এই ট্রেগুলি, এখন একেবারেই ফাঁকা, খালি, কিছুই নেই। ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বহু মানুষের এই সুফল বাংলা বিপণীটি তাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে খোলা হয়েছিল, কিন্তু এখন এই সুফল বাংলা বিপণী একেবারে সব কিছুই ফাঁকা। দেখতে পাচ্ছেন একেবারে ধুলো পড়ে গিয়েছে, এই সমস্ত মালগুলি এক্সপায়ার হয়ে গিয়েছে, এগুলি আর বিক্রি হবে না। শুধুমাত্র কিছু আলু, কিছু পেঁয়াজ আর কিছু ডিম ছাড়া সুফল বাংলা বিপণীতে কিছু আর পাওয়া যাবে না। দাদা, এইভাবে এই অবস্থা কদিন, মানে ফাঁকা একেবারে?
আমাদের এখানে মূলত সবজি বিক্রয় করা হয়।
হ্যাঁ,
আর সবজি এখন যেহেতু আমরা রাখতে পারছি না, কারণ বাইরে আমাদের স্টল করা দরকার, ভেতরে রাখলে আমরা দেখতে পাচ্ছি না, তাই সবজি ভেতরে রেখে আমরা নষ্ট করতে চাইছি না।
হুম
আর বাইরে যে করতে চাইবো, এখানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন লোকেরা তারা বাধা দিচ্ছে, বেচতে দিচ্ছে না। এখানে আমরা কি তারা জানে।
কেন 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 বেঁচে দিচ্ছে না?
আমরা এখানে স্টল করতে চাই, স্টল করার জন্য আমাদের বাস পড়ে আছে, আমরা মাল আনতে আমরা করতে চাই।
মানে আপনাদের ইচ্ছেটা কি?
আমরা এখানে তো মেনলি সবজি যাতে কৃষকের বাড়ি থেকে এসে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, ওটা তো আমরা চাই।
হুম হুম হুম।
কিন্তু এখানে লোকেরা বাধা দিচ্ছে, করতে দিচ্ছে না।
মানে এখানে লোকাল জনপ্রতিনিধিরা বাধা দিচ্ছে?
জনপ্রতিনিধি, হ্যাঁ, বলা যেতে পারে।
ও,
না হলে তো আমরা এক্ষুনি প্রস্তুত যে কাল
এখন তো সুফল বাংলায় কিছুই নেই, আলু আর পেঁয়াজ ছাড়া, আলু পেঁয়াজ ডিম ছাড়া।
আলু, পেঁয়াজ, আদা রাখতে পারছি না এই জন্য আমাদের তো সবজি বেচা উপলক্ষ। এই যে ট্রেগুলো দেখছেন খালি, এগুলোতে তো সবজি ভর্তি থাকতো বিভিন্ন প্রজাতির।
হুম হুম
আমাদের হাটের সাথেও যোগাযোগ সব কিছুই আছে।
হুম।
আমরা
এরকম কতদিন ধরে চলছে? প্রায় বছর দুয়েক তিনেক চলছে এরকমই, মানে উদ্বোধনের প্রায় পর থেকেই তো,
না বস, না, উদ্বোধনের প্রায় পর থেকে নয়, এই হচ্ছে মাস 4-5 হবে।
তার আগে তো প্রায় বন্ধই থাকতো এটা।
না, খোলাই থাকতো, আপনারা খেয়াল করেননি।
নাকি মানুষ আছে কিনতে?
হ্যাঁ, অবশ্যই আছে।
মাল তো নেই একদম।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, ডিম মার্কেটের থেকে বহু কম দামে, যেগুলো আমরা মানে সবজির আন্ডারে পড়ে, দৈনন্দিন চাহিদার আন্ডারে।
ডিম কত করে? ডিম কত করে দিচ্ছে?
6 টাকা করে।
হ্যাঁ, আমরা কত কম নিতে পারি? একটাও কিনতে পারি?
হ্যাঁ, একটাও নিতে পারেন।
একটা কিনতে পারি। আর আলু,
বাজারের তুলনায় কি আলু পেঁয়াজ রসুন কি দাম কম?
আলু হচ্ছে অবশ্যই কম।
মানে রসুন কত করে? রসুন 15 কেজি, 150 টাকা কেজি।
রসুন 15 টাকা করে। 100। হুম।
আর আর পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে 20 টাকা করে।
কেজি, আর আলু?
হুম। আলু 14 টাকা করে।
এখন মার্কেটে কত যাচ্ছে, মানে বাজারে?
মার্কেটে 16, 15 যে যেরকম দিচ্ছে।
তার তুলনায় একটু সুবিধে রয়েছে।
অনেকই সুবিধা আছে।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, আপনি তো ডিম তো লোকালি কিনছেন, মানে পোষাচ্ছে কী করে? মানে আপনাকে সাবসিডি দিচ্ছেন?
দেখুন, এখানে সাধারণ মানুষরা কি করছে, যারা এই বন্যা অথবা বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে উপলক্ষ করে দাম বাড়িয়ে নিচ্ছে আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা, সেটা কিনা হচ্ছে না।
তারা বেশি দামে দিচ্ছে।
ও,
মানে যেদিকে যত বন্যা দেখবেন সেখানে তত বেশি দাম।
এই কতক্ষণ খোলা থাকে এটা?
এটা খোলা থাকে সারাদিনই, কিন্তু হচ্ছে শুধু টিফিন টাইমের জন্য একটু যায়, রাত্রি 9টা পর্যন্ত থাকে।
মানে মোটামুটি মোটামুটি
কজন রয়েছেন আপনারা?
আমি আছি, আরেকজন আছে।
সকাল কটা, 9টা থেকে?
হ্যাঁ, সকাল 9টা থেকে রাত্রি 9টা।
আর কোনো মানে উইকেন্ড হলিডে নেই?
উইকেন্ড বলতে সানডেটা হাফ বেলা হয়, আর হচ্ছে এমনি দুপুরের টাইমে টিফিন টাইম যতটা।
আচ্ছা, আপনি কি আশা করছেন এটা আবার ফ্লাওয়ারিশ হতে পারে, মানে আবার?
হ্যাঁ, অবশ্যই হতে পারে, যদি এনারা কোনো বাধা না দেয় আর বাইরে স্টল করতে যদি কোনো বাধা না পায়, অবশ্যই হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, ক্রেতা ক্রেতা পাবেন আপনারা?
হ্যাঁ, ক্রেতারা অবশ্যই আসে, তারা খোঁজে। কিন্তু হচ্ছে এই যে ভেতরে রাখলে, এখানে যেহেতু দেখছেন ব্যাকে আমাদের ফ্রন্টটা যেটা দেওয়াল তৈরি, এটা যদি কাঁচের হতো তাহলে বাইরে থেকে সি থ্রু করা যেত যে ভেতরে কি সেল হচ্ছে।
হুম হুম।
এমনি বাইরে থেকে দেখে মনে হয় যে অফিস জাতীয়।
একটা অফিসে, হ্যাঁ,
ক্রেতাদের কাছে মানে মিস ইনফরমেশন, অফিস ভেবে তারা আসছে।
বুঝতে পেরেছি। আর আপনার নাম আর ডেজিগনেশনটা কি?
আমার নাম সুরজ দোলই।
হ্যাঁ, সুরজ দোলই।
সুরজ দোলই। হ্যাঁ, আমি কোন্নগরেই থাকি।
আর কোনো থাকেন? আপনার মানে অফিসিয়াল ডেজিগনেশন কি?
না, এই সুফল বাংলা বিপণীর কে আপনি?
আমি এখানে stall manager.
Stall manager. আচ্ছা আচ্ছা, Sufal Dolui stall manager, Suraj Dolui stall manager.
না, সুরজ দুলাই।
হুম।
ঠিক আছে।
শুনলেন, এখানে এই সুফল বাংলায় তখন বহু কেমিক্যালবিহীন, ক্ষতিকারক রংবিহীন খাদ্য সামগ্রী যখন খুলেছিল, যখন ওপেন হয়েছিল, তখন কিন্তু ভর্তি ছিল। এখন বেশ কিছু কারণে কিন্তু সেগুলো এখন রাখা যায়নি এবং একেবারেই ফাঁকা।
এইরকমই মুখ্যমন্ত্রীর সাধের যে প্রকল্প সুফল বাংলা, সারা রাজ্য জুড়েই হয়তো এরকমই চিত্র। তবে ঘাটালের চিত্রটি আপনাদেরকে দেখালাম, এই যে ঘাটালের সুফল বাংলার কি অবস্থা, যেটি একেবারে 2022 সালে মন্ত্রী বেচারাম মান্না, কৃষিমন্ত্রী বেচারাম মান্না সহ অনেকেই এসে ধুমধাম সহকারে উদ্বোধন করে গিয়েছিলেন। তার আজ এই বেহাল দশা, ভেতরে কোনো মালপত্র নেই, কয়েকটি আলু পেঁয়াজ ছাড়া, ডিম ছাড়া আর কিছু নেই। ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে সুফল বাংলা বিপণের কাছ থেকে আমি ছিলাম রবীন্দ্র, স্থানীয় সংবাদ।